আশায়। কি যে ব্যথা আমায় দিলে, মরি আমি তিলে তিলে। কি যে ব্যথা আমায় দিলে, মরি আমি তিলে তিলে। আমাকে একা রেখে শূন্য বিনয়, আমাকে একা রেখে শূন্য বিনয়। আজ প্রতি রাত, আজ প্রতি রাত জেগে থাকি তোমার আশায়। আসসালামু আলাইকুম। হাই। জি আপু, আমি ভালো আছি, আপনি কেমন আছেন? সকালবেলা নাস্তা করেছেন? অবশ্যই জানাবেন। তুমি চলে গেছো তাই বিরহেরই গান গাই, তুমি চলে গেছো তাই বিরহেরই গান গাই। ঘুম নেই দুটি চোখে বুকের ব্যথায়, আজ প্রতি রাত। আপু আপনাকে অসংখ্য ধন্যবাদ আমার লাইভে যুক্ত হওয়ার জন্য। বেশি বেশি করে কমেন্ট করবেন। আপু দয়া করে কমেন্টগুলো বাংলায় করবেন, তাহলে আমাদের সুবিধা হবে। আপু শুনতে পাচ্ছেন? দয়া করে কমেন্টগুলো একটু বাংলায় করবেন, তা আমার কাছে একটু বলতে সুবিধা হবে। কি যে ব্যথা আমায় দিলে, মরি আমি তিলে তিলে। আমাকে একা রেখে শূন্য বিনয়, আমাকে। ওকে আপু, আসবো আমি, অবশ্যই আসবো আপনার লাইভে, অবশ্যই আসবো ইনশাল্লাহ। আল্লাহ যদি আমাকে হায়াত বাঁচাতে আপনার লাইভে আমাকে পাবেন। আপনার লাইভে আমি অবশ্যই আসবো। আপু আপনি নাস্তা করেছেন সকালে? অবশ্যই জানাবেন।
আপু শুনতে পাচ্ছেন? অবশ্যই লাইভে আমি আপনার লাইভে আসবো ইনশাল্লাহ। আর আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে দিবেন, আমার ভিডিওতে লাইক কমেন্ট করে রাখবেন। ইনশাল্লাহ আমি লাইভ শেষে আপনাকে ফিডব্যাক করে দিব। সবাইকে লাইভে যুক্ত হওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ ও বুক ভরা ভালোবাসা রইল।